প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি হিসাব বিজ্ঞানের বোর্ড প্রশ্নের সমাধান নিয়ে নতুন একটি আরও ভিডিওতে। আজকে আমরা সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল সেটির সমাধান নিয়ে আলোচনা। অঙ্কের অঙ্ক করার আগে অঙ্কটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভালোভাবে পড়তে হয়। আমাদের অঙ্কের ক নাম্বার করণীয় হচ্ছে আসবাবপত্র ক্রয়ে নগদ অর্থের পরিমাণ নির্ণয় করো। এটি হচ্ছে আমাদের অঙ্কের ক নাম্বার করণীয় বিষয়। আমরা এটি করার জন্য প্রথমেই এখানে যেহেতু ক নাম্বার করণীয় বিষয় এখানে আছে, তাহলে আমরা এখানে ক নাম্বার লিখে দেব, ক নাম্বার, এবং আমাদের করণীয় যেটুকু আছে যে আসবাবপত্র ক্রয় নগদ অর্থের পরিমাণ নির্ণয়, এটি হচ্ছে আমাদের করণীয় বিষয়। সেজন্য আমরা কি করব, এখানে ক নাম্বার দিয়ে এটি লিখে দেব। দেওয়ার পর এখানে আমরা কোলন দেব। এখন দেখো অঙ্কে দেখো যে কোথায় আসবাবপত্র সম্পর্কে কিছু বলা আছে কিনা। এখন দেখো এখানে এক তারিখে নগদ অর্থ এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। এখন জানুয়ারি তিন তারিখে বলা আছে নগদে পণ্য ক্রয় করা হলো বিশ হাজার টাকা, সাত হাজার টাকা রহিমের নিকট থেকে ধারে ক্রয় তিরিশ হাজার টাকা। দশ তারিখে আছে নগদে পণ্য বিক্রয় করা হলো আশি হাজার টাকা। চোদ্দ তারিখে আছে মালিকের ব্যক্তিগত প্রয়োজনীয় পণ্য উত্তোলন চার হাজার টাকা। আর আঠারো তারিখে আছে মণিহারি ক্রয় করা ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা। এরপর তিরিশ তারিখে আছে অফিসে ব্যবহারের জন্য আসবাবপত্র ক্রয় করা হলো তিরিশ হাজার টাকা। এখন বলা আছে আশি পার্সেন্ট ধারে। আমাদের বলছে আসবাবপত্র ক্রয় আসবাবপত্র ক্রয়ে নগদ অর্থের পরিমাণ, অর্থাৎ এখানে যে আসবাবপত্র আমরা ক্রয় করেছি তিরিশ হাজার টাকা, এখানে বলছে আশি হাজার টাকায় আশি পার্সেন্ট টাকাই হচ্ছে ধারে। তাহলে আমাদের নগদ অর্থের পরিমাণ কত হবে? আমরা কি করব, এটি নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, এটি নির্ণয় করতে গেলে আমাকে দেখতে হবে যে আসবাবপত্রর মোট টাকা কত। এখানে দেখো আসবাবপত্রের মোট টাকা হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকার কি মোট ক্রয় মূল্য, এই আশি হাজার টাকার মধ্যে আশি পার্সেন্ট আছে ধারে। তাহলে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের ধারে যে ক্রয় করছে সেটি বাদ দিতে হবে। তাহলে বিয়োগ, আমরা ধারে কত করছে ইনি, ইনি ধারে ক্রয় করছে তিরিশ হাজার টাকার তিরিশ হাজার টাকার কয় পার্সেন্ট, আশি পার্সেন্ট। তাহলে আমরা কি করব, তিরিশ হাজারের আশি পার্সেন্ট কাটবো। তাহলে আমাদের তিরিশ হাজার থেকে তিরিশ হাজারের আশি পার্সেন্ট বিয়োগ দিতে হবে। তাহলে তিরিশ হাজার বিয়োগ তিরিশ হাজারের আশি পার্সেন্ট, এখান থেকে যদি আমরা তিরিশ হাজার থেকে তিরিশ হাজারের আশি পার্সেন্ট হচ্ছে কত, চব্বিশ হাজার টাকা। তাহলে এখানে আমরা দেব, এখানে যদি আমরা চব্বিশ হাজার টাকা হয় তাহলে চব্বিশ হাজার টাকা থেকে আর চব্বিশ হাজার যদি আমরা এই তিরিশ হাজার থেকে এই তিরিশ হাজারের আশি পার্সেন্ট চব্বিশ হাজার টাকা হয়, এখান থেকে যদি এটি আমরা বাদ দেই তাহলে আমরা পেয়ে যাব ছয় হাজার টাকা। এটি হচ্ছে আমাদের আসবাবপত্রের নগদ মূল্য।
এখন আমাদের খ নাম্বার অঙ্কে বলা আছে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা এটি যেহেতু করেছি এখন এটি আমরা বাদ দেব। এখন আমরা খ নাম্বার অঙ্কের সমাধান করব। আমাদের খ নং অঙ্কে বলা হয়েছে মাস শেষে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা এটি যেহেতু আমাদের করণীয়, তাহলে আমরা ছকে যেখানে অঙ্কন করব সেখানে আমরা এটি লিখে দেব যে মাস শেষে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়। এটি নেওয়ার পর আমাদের কি করতে হবে, এখান থেকে অবশ্যই আমাদের ছকটি ভালোভাবে অঙ্কন করতে হবে। এই ছকটি অঙ্কন করার জন্য আমরা এখানে আগেই ছকটি অঙ্কন করে নিয়েছি। এখন আমরা কি করব, দেখব যে মালিকানা সত্ত্ব কিভাবে নির্ণয় করতে হবে। মালিকানা সত্ত্ব সবসময় বলছে যে মাস শেষে, তাহলে মাস শেষে এখানে মাসের নাম কি আছে দুই হাজার বাইশ সালের, আমাদের বলা আছে দুই হাজার বাইশ সালের কি, দুই হাজার বাইশ সালের কি মাস, জানুয়ারি মাস। তাহলে আমাদের এখানে এখানের পর এখানে জানুয়ারি লিখে দিতে হবে যে জানুয়ারি। এখন জানুয়ারি তারিখে দেখো এক তারিখে, এক তারিখ এখানে এক তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখের সমস্ত লেনদেন হিসাবভুক্ত করে আমাদের মালিকানা সত্ত্ব নির্ণয় করতে হবে। এখন দেখো যেহেতু মালিকানা সত্ত্ব নির্ণয় করতে হবে, তাহলে আমাদের এক তারিখে ওনার মূলধন কত ছিল? এক তারিখে ইনি এক লক্ষ টাকা নগদ নিয়ে ব্যবসা শুরু করছেন, তাহলে এনার মূলধনের পরিমাণ হচ্ছে এক লক্ষ টাকা। তাহলে আমরা মূলধন এখানে টাকার পরিমাণ হবে কত, এক লক্ষ, এক, এক লক্ষ টাকা। এখন এই মূলধন থেকে আমাদের কিসে আসতে হবে, মালিকানা সত্ত্ব নির্ণয় করতে হবে। এখন এই মালিকানা সত্ত্ব নির্ণয় করতে গেলে তাহলে এটা আমাদের ছিল জুনের এক তারিখ, জানুয়ারির এক তারিখ। এখন আমাদের কি করতে হবে, প্রত্যেকটা লেনদেন দেখতে হবে, মূলধন থেকে কি এই এই লেনদেনগুলোর মধ্যে যোগ বিয়োগ করে আমাদের মালিকানা সত্ত্বে আসতে হবে। এখন এই যে মূলধনের সাথে আমরা কি করব, দেখো মূলধনের সাথে আমাদের যা এই প্রথম প্রথমটা কি, এটা হচ্ছে তিন তারিখে বলা আছে কি নগদে পণ্য ক্রয় করা হলো বিশ হাজার টাকা। তাহলে আমরা কি করব, এখানে জানুয়ারি যেহেতু এটি এক ছিল এবং পরের তারিখটা হবে জানুয়ারির কত তারিখ, তিন তারিখ। আমরা জানুয়ারির তিন তারিখে আসবো। জানুয়ারির তিন তারিখে কি বলা আছে দেখো, জানুয়ারির তিন তারিখে বলা আছে নগদে পণ্য ক্রয় করা হলো। আচ্ছা, পণ্য ক্রয় করা হলে এই মূলধনের সাথে যোগ হবে না বিয়োগ হবে? মূলধন কমে যাবে, এটি একটি পণ্য ক্রয় কি একটি ব্যয়। তাহলে ব্যয় করা, ব্যয় যেহেতু হচ্ছে, তাহলে এই পণ্য ক্রয়টা কি, পণ্য ক্রয়টা হচ্ছে একটা ব্যয়। তাহলে কি করতে হবে আমাদের এখান থেকে এই পণ্য ক্রয়টাকে অবশ্যই আমাদের বাদ দিতে হবে, বাদ দেব, পণ্য ক্রয় লিখে দেব এবং এখান থেকে পণ্য ক্রয় করা হয়েছে কত টাকা, বিশ হাজার টাকা।
এই বিশ হাজার টাকা আমাদের বাদ দিতে হবে। আমরা এটাকে আমরা বোঝার জন্য এখানে এটি বিয়োগ চিহ্ন বদলে আমরা প্রথম বন্ধনী দ্বারা প্রকাশ করি। এরপরে পরের তারিখে আসতে হবে। দেখো রহিমের নিকট হতে ধারে ক্রয়, এটি সাত তারিখে পণ্য ক্রয় করা হয়েছে। এই পণ্য ক্রয় করলে কি হবে? পণ্য ক্রয়টা কি? রহিমের নিকট হতে ক্রয় মানে কি? কি ক্রয় করা হয়েছে? এখানে অবশ্যই ধারে ক্রয় করা হয়েছে, যেহেতু বলা আছে ধারে, তার মানে এটিও পণ্য ক্রয় করা হয়েছে। তাহলে আমাদের পরের তারিখে আসতে হবে। এখন পরের তারিখটি হচ্ছে আমাদের কত? সাত তারিখ। সাত তারিখে কি বলছে যে রহিমের নিকট হতে ধারে ক্রয়, তাহলে আমরা এখানে লিখে দেব ধারে ক্রয়। তাহলে আমরা এখানে পরের লাইনে লিখব কি? ধারে ক্রয়। ধারে ক্রয় কত টাকা? দেখো এটিও কিন্তু বিয়োগ হবে, যেহেতু এটিও একটি ব্যয়, তাহলে আমরা এখানে বিয়োগ করে দিলাম যে ধারে ক্রয়। কত টাকার ক্রয় করা হয়েছে? রহিমের নিকট থেকে ধারে ক্রয় করা হয়েছে তিরিশ হাজার টাকা। এরপরে আছে কত তারিখ? দশ তারিখ। এখন আমরা দশ তারিখে যাব। দশ তারিখ এখানে দিয়ে দিলাম যে দশ তারিখ। এখন বলছে যে ধারে পণ্য বিক্রয় করা হলো আশি হাজার টাকা, বিক্রয় করা হলো আশি হাজার টাকা। বিক্রয়টা তাহলে যদি ক্রয় আমরা কি করছি, ক্রয় আমরা সবসময় বিয়োগ করছি। যদি ক্রয় বিয়োগ করি, ক্রয় বিয়োগ করার কারণ কি? এটি হচ্ছে ব্যয়। ব্যয়ের ফলে কি হয়? মূলধন কমে যায়, যার কারণে আমরা এটিকে বাদ দিছি। তাহলে বিক্রয় হলে কি হবে? বিক্রয় হলে আমাদের যোগ হবে, কারণ বিক্রয়টা কি? বিক্রয়টা হচ্ছে আয়। তাহলে বিক্রয় হচ্ছে আমাদের আয়, তাহলে বিক্রয় আমরা কি করব? যোগ করব। কি লিখব? যে পণ্য, এই কথাটি লিখতে হবে যে পণ্য বিক্রয়। পণ্য বিক্রয় করা হয়েছে কত হাজার টাকা? পণ্য বিক্রয় করা হয়েছে আশি হাজার টাকা। তাহলে এটি আমাদের যোগ হবে। এরপরে কি আছে? এরপরের তারিখ হচ্ছে চোদ্দ। মালিকের ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন কত টাকা? চার হাজার টাকা। তাহলে আমরা প্রথমে আগে তারিখটা দিয়ে নেই। তারিখ হচ্ছে এরপর আমাদের কত? চোদ্দ তারিখ। এখানে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন, এই কথাটি আমাদের লিখে দিতে হবে। আসলে পণ্য উত্তোলন করলে মূলধন বাড়বে না কমবে, এটি হচ্ছে আমাদের মূল বিষয়। পণ্য উত্তোলন করলে সর্বদাই মালিকানা সত্ত্ব, অর্থাৎ মালিক যদি ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে কিছু উত্তোলন করে তাহলে অবশ্যই কি হবে? মালিকানা সত্ত্ব কমে যাবে, অর্থাৎ মূলধন কমে যাবে। কত টাকার উত্তোলন করেছেন? চার হাজার টাকা। তাহলে এটি হবে আমাদের প্রথম বন্ধনী দিলাম, কারণ এটি হচ্ছে আমাদের বিয়োগ হবে। এরপর কি বলা আছে দেখো, মণিহারি ক্রয়। এখানে মণিহারি ক্রয় মণিহারি ক্রয়টা কি? মণিহারি ক্রয়টা হচ্ছে একটি ব্যয়। তাহলে মণিহারি ক্রয় চাই ক্রয়টা হচ্ছে আমাদের ব্যয়। এটি কত তারিখ? আঠারো তারিখ। তাহলে জানুয়ারির আঠারো তারিখে আসতে হবে আমাদের, জানুয়ারির আঠারো তারিখ। কি বলছে যে মণিহারি ক্রয় করা হলো। মণিহারি ক্রয় কি? মণিহারি ক্রয়ও একটি ব্যয়। তাহলে ব্যয় হলে কি হয়? ব্যয় হলে আমাদের মূলধনের পরিমাণ কমে যাবে। তাহলে আমরা এখানে লিখে দিলাম যে মণিহারি ক্রয়। মণিহারি ক্রয়ের ফলে কত টাকার ক্রয় করছি? পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার টাকা আমাদের মূলধন থেকে কমে যাবে। তারপরে বলা আছে দেখো তিরিশ তারিখে আর ব্যবহার অফিসের ব্যবহারের জন্য আসবাবপত্র ক্রয় করা হলো তিরিশ হাজার টাকা আশি পার্সেন্ট হারে। এই যে আসবাবপত্র ক্রয় করা হলো এটিও ক্রয়। এখন প্রশ্ন হচ্ছে এটি মূলধন নির্ণয়ে বাদ হবে কিনা? না, এটি মূলধন নির্ণয়ে বাদ হবে না, কারণ এটি কোনো ব্যয় নয়, এটি হচ্ছে একটি স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদের কারণে এটি কখনোই আমাদের কি করা যাবে না, বাদ দেয়া যাবে না। এটি আমাদের মূলধন কমায়নি। তাহলে আমাদের কি করতে হবে দেখো, এখান থেকে এই এক লক্ষ টাকা ছিল আমাদের মূলধন, এর সাথে আমরা কি করছি, যাবতীয় আয়গুলো কি করছি, যাবতীয় আয়গুলো আমরা এখান থেকে যোগ করছি, আয়গুলো যোগ করছি এবং এখান থেকে যাবতীয় ব্যয়গুলো আমরা বিয়োগ করছি। তাহলে এখান থেকে যদি আমরা তাই করি, এখন এই আয় থেকে আমরা যদি ব্যয়গুলো বাদ দিই, এখন আমরা কি করতে হবে, আমাদের কাজ হচ্ছে এখানে একটি, এখানে নিচে একটা টান দেওয়ার পর আমাদের এখান থেকে যোগ বা বিয়োগ ফলাফলটা আমাদের নামাইতে হবে। এখান থেকে যদি আমরা নামাই তাহলে আমাদের টাকার পরিমাণ কত হচ্ছে, এটি নামালে টাকার পরিমাণ হবে আমাদের এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই পঁচিশ হাজার টাকা হচ্ছে আমাদের কি মাস শেষের হাতে আছে। তার মানে এটি হচ্ছে আমাদের কি মালিকানা সত্ত্বের পরিমাণ। আমাদের এখানে লিখে দিতে হবে যে মাস শেষে মালিকানা সত্ত্বের পরিমাণ আমাদের এত টাকা। আমরা এখানে এটি লিখে দিলাম। ধন্যবাদ এতক্ষণ সাথে।